বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ঘরে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি আর ঈশ্বরের আশীর্বাদ থাকুক। কিন্তু জানেন কি, একটি সাধারণ ফুলের গাছই বদলে দিতে পারে আপনার ভাগ্য, আপনার পরিবারের ভবিষ্যৎ। হ্যাঁ, আজ আমরা বলবো সেই আশ্চর্য, অলৌকিক ক্ষমতাসম্পন্ন ফুলের কথা, যা শুধু বাগান নয়, আপনার জীবনকেও করে তোলে ঐশ্বর্যময়। সেই ফুলটি হল অপরাজিতা। যে বাড়িতে এই গাছ সমহিমায় বিরাজ করে, সেখানে ঘটে কিছু অলৌকিক ও অবিশ্বাস্য ঘটনা, যা বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রের গভীরতম রহস্যের অংশ। আজকের এই ভিডিওতে আমরা অপরাজিতার সেই গোপন রহস্য উন্মোচন করব। বন্ধুরা, এই ফুলের নাম অপরাজিতা, অর্থাৎ যাকে কোনো শক্তিই পরাজিত করতে পারে না। শাস্ত্রে এই ফুলকে বিষ্ণুকান্তা বা কৃষ্ণকান্তা নামেও ডাকা হয়, কারণ অপরাজিতা ফুলকে ভগবানের অত্যন্ত প্রিয় ফুলের মধ্যে গণ্য করা হয়। বিশেষ করে ভগবান বিষ্ণু, তাঁর অবতার শ্রীকৃষ্ণ, ভগবান শিব, মা দুর্গা এবং মা লক্ষ্মী ও শনিদেবের উপাসনায় এই ফুলের ব্যবহার অতি শুভ ও আবশ্যিক। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় এই ফুলটি উঠেছিল এবং এটি দেবতাদের প্রিয় বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র মতে অপরাজিতা গাছ শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি ইতিবাচক শক্তির একটি শক্তিশালী উৎস। এটি অশুভ শক্তিকে দূরে সরায়, আপনার উপর থাকা বা পরিবারের সদস্যদের উপর থাকা যে কোনো প্রকার নজরদোষ বা কালো জাদু কাটায় এবং বাড়িতে সুখ সমৃদ্ধি, ধন এবং সৌভাগ্যের প্রবেশ পথ খুলে দেয়। গুরুত্বপূর্ণ তথ্য হল, বাস্তুবিদরা মনে করেন অপরাজিতা গাছটি বাড়ির প্রধান প্রবেশদ্বারের কাছে রাখলে তা একটি প্রোটেকশন শিল্ড হিসেবে কাজ করে, যা বহিরাগত নেতিবাচক শক্তিকে ঘরে ঢুকতে দেয় না। তবে বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী সঠিক দিকে অপরাজিতা গাছ স্থাপন করলে তবেই এর সম্পূর্ণ আশীর্বাদ লাভ করা সম্ভব। ভুল দিকে রাখলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এক, উত্তর পূর্ব বা ঈশান কোণ, এটি অপরাজিতা গাছ রাখার শ্রেষ্ঠ স্থান। এই কোণটি হল জল এবং ঈশ্বরের স্থান। এই দিকে গাছ রাখলে তা অত্যন্ত শুভ ফল দেয়, কারণ এটি সরাসরি ভগবান বিষ্ণু ও মহাদেবের কৃপা লাভ নিশ্চিত করে। ফলস্বরূপ পরিবারে ধর্মীয় ভাবনার উদয় হয়, ধনসম্পদ বৃদ্ধি পায় এবং অর্থের প্রবাহ নিরবচ্ছিন্ন থাকে। দুই, পূর্ব দিক হল সূর্য এবং জ্ঞান শিক্ষার দিক। এই দিকে রাখলে সন্তানদের মেধা বৃদ্ধি পায়, শিক্ষা, জ্ঞান এবং গুরুত্বপূর্ণ কর্মে সাফল্য লাভ হয়। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এই দিকটি খুব উপকারী। তিন, উত্তর দিক, এটি কুবেরের স্থান। উত্তর দিকে রাখলে আর্থিক সুবিধা বৃদ্ধি পায় এবং নতুন নতুন উপার্জনের পথ খুলে যায়।
তবে অন্যান্য দিকেও এই গাছ রাখতে পারেন, কিন্তু এই তিন দিকে রাখতে পারলে আপনি বিশেষ শুভ প্রভাব পেতে পারবেন। তবে গাছটিকে দক্ষিণ পশ্চিম কোণে না রাখাই ভালো। মনে করা হয় এই দিকগুলিতে রাখলে অশান্তি, স্বামী স্ত্রীর কলহ এবং মারাত্মক আর্থিক ক্ষতি হতে পারে। কারণ এই দিকগুলি অপরাজিতার শান্ত ও শুভ শক্তির জন্য উপযুক্ত নয়। আবার জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র উভয়েই গাছ রোপণের জন্য সময় ও দিনের গুরুত্বকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। ভুল সময়ে রোপণ করলে গাছের শুভ ফল কমে যায়। অপরাজিতা গাছ লাগানোর শ্রেষ্ঠ দিন হল বৃহস্পতিবার বা শুক্রবার। কারণ বৃহস্পতিবার হল ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী ও ব্রহ্মার দিন, যা জ্ঞান, সম্পদ, অর্থ, সমৃদ্ধি ও ভাগ্যের প্রতিনিধিত্ব করে। আর শুক্রবার হল মা দুর্গার দিন, যা শান্তির প্রতীক। এছাড়াও বৈশাখ এবং কার্তিক মাস অপরাজিতা রোপণের জন্য খুব শুভ। এই মাসগুলিতে দেবতারা অধিক জাগ্রত থাকেন বলে বিশ্বাস করা হয়। অপরাজিতা ফুল সাধারণত দুটি প্রধান রঙে পাওয়া যায়, নীল এবং সাদা। নীল অপরাজিতা এটি সর্বাধিক প্রচলিত। নীল রং হল মহাবিশ্বের অসীমতার প্রতীক, শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুর প্রিয় রং। নীল অপরাজিতা ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুকে নিবেদন করলে ভক্তের জীবনে সৌভাগ্য, আধ্যাত্মিক উন্নতি ও মোক্ষ লাভের পথ সুগম হয়। এটি শনিদেবের কুপ্রভাব থেকেও মুক্তি দিতে পারে বলে অনেক জ্যোতিষী মনে করেন। সাদা অপরাজিতা এটি তুলনামূলকভাবে বিরল কিন্তু অধিক শক্তিশালী বলে মনে করা হয়। সাদা অপরাজিতা মা দুর্গা, মা সরস্বতী ও দেবী লক্ষ্মীকে নিবেদন করলে ঘরে শান্তি, ভক্তি, জ্ঞান ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। যদি আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি বা অসুস্থতা থেকে থাকে, তবে সাদা অপরাজিতা গাছ লাগানো উচিত। বন্ধুরা, অপরাজিতা ফুল শুধুমাত্র গাছ হিসেবে শুভ নয়, এর সঠিক নিবেদনের মাধ্যমে আপনি জীবনের কঠিনতম সমস্যারও সমাধান করতে পারেন। বৃহস্পতিবার সকালে বা সন্ধ্যায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে এই ফুল দিয়ে পূজলে সংসারে ধনবৃদ্ধি হয়, দাম্পত্য জীবন সুখের হয় এবং কর্মজীবনে সফলতা আসে। প্রতি বুধবার ভগবান গণেশকে এই ফুল নিবেদন করলে সব বাধা দূর হয়, ঋণ থেকে মুক্তি মেলে এবং নতুন কাজ শুরু করার পথে কোনো সমস্যা থাকে না। প্রতি শুক্রবার বা বিশেষত দুর্গাপূজার সময় মা দুর্গাকে এই ফুল নিবেদন করলে ঘরে অবিচ্ছিন্ন সমৃদ্ধি ও শান্তি নেমে আসে। প্রতি শনিবার অপরাজিতা ফুল অর্পণ করলে শনিদেব প্রসন্ন হন, ধৈর্য ও ভাগ্য উজ্জ্বল হয় এবং অশুভ প্রভাব কমে।
বন্ধুরা, শাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে অপরাজিতা গাছের উপস্থিতির যে ফল বলা হয়েছে তা জানলে আপনি অবাক হবেন। আসুন জানি এই গাছ ঘরে থাকলে কি কি অলৌকিক ঘটনা ঘটবে। এক, অশুভ শক্তি দূরীকরণ। যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেখানে অশুভ শক্তি বা নিম্ন স্তরের প্রেতাত্মা প্রবেশ করতে পারে না। এটি আপনার বাড়িকে সুরক্ষিত দুর্গ করে তোলে। দুই, সম্পর্ক উন্নত। পরিবারের সদস্যদের মধ্যে অকারণ ঝগড়া ও বিবাদ কমে যায়, সম্পর্কে উষ্ণতা ও বোঝাপড়া বাড়ে। তিন, কর্ম ও ধন লাভ। কর্মজীবনে সাফল্য আসে, আর্থিক উন্নতি দ্রুত হয় এবং অপ্রত্যাশিতভাবে ধনসম্পদ বৃদ্ধি পায়, আটকে থাকা টাকা ফেরত পাওয়ার পথ তৈরি হয়। চার, শিক্ষায় উন্নতি। সন্তানরা পড়াশোনায় উন্নতি করে এবং মানসিক একাগ্রতা বাড়ে। পাঁচ, এটি নজর দোষ ও শত্রুর কুপ্রভাব বা ষড়যন্ত্র দূর করে, আপনার শত্রুরা আপনার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। বন্ধুরা, যদি কোনো কারণে আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে অশান্তি, মারাত্মক আর্থিক ক্ষতি বা রোগব্যাধি ঘিরে থাকে, তবে আর দেরি করবেন না। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে একটি অপরাজিতা গাছ অবশ্যই লাগান। প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার সাতটি অপরাজিতা ফুল ভগবানকে নিবেদন করুন। আর যদি দেখেন সব প্রতিকার সত্ত্বেও ফল পাচ্ছেন না, তবে সাদা অপরাজিতা ফুল দিয়ে প্রতি মঙ্গলবার মা দুর্গাকে পুজো দিন, অনেক সমস্যার অবসান ঘটবে। বন্ধুরা, দেখলেন তো একটি সাধারণ ফুলের গাছ আপনার জীবনকে কতটা বদলে দিতে পারে। তাই আর দেরি না করে শুভ দিনে বাড়িতে অপরাজিতা গাছ লাগান, আর ভগবানের কৃপায় জীবনে আনুন অবিরাম সুখ, শান্তি ও সমৃদ্ধি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করে অন্যদেরও ভাগ্য বদলের সুযোগ দিন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী, জয় শনিদেব। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।